লোকের পয়সা দিয়ে দেবো তো?
দাও পয়সা।
আমি আমি কোথা থেকে দেবো? আমি
লোকের পয়সা নিতে বলছি।
আমি কিন্তু গ্যাস।
आइए देखते हैं, बैठ मजा आएगा। <laughs> ये
আসো আসো না।
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई।
বসো।
বলো না তুমি।
বলো না বলতে সেদিন যে আমার এই যে বন্ধুটা প্যাচা বসে দুশো টাকার একটা নোট দিয়েছিল কালকে, তুমি একটা পয়সা ফেরত দাওনি, মুড় দেখিয়েছো, মাত দেখিয়েছো, ঝাঁপ দেখিয়েছো কেন? নাই তাহলে আমার ওই বন্ধুটা কালকে তোমাকে একটা দুশো টাকার নোট দিয়েছিল।
দুশো টাকার নোট?
হ্যাঁ, তুমি ফেরত দাওনি, ওকে আবার মুড় দেখিয়েছো, মেরেছো।
আমি ফেরত দিইনি ওকে, মুড় দেখিয়েছি, মেরেছি ওকে।
না তুমি কি ভাবছো তোমার এলাকা বলে?
না না, আমি সেটা বলছি কালকে আমি আমি এরকম তো করিনি ভাই।
ডন, তুমি ডন, এখানে ডন।
আরে পয়সা আমি দুশো টাকা
পয়সা দাও, পয়সা দাও।
আমি একশো টাকা নিলেও আমি এই করিনি, আমি একশো টাকা নিলেও আমি এই করিনি।
কি জানো তো?
হ্যাঁ গ্যাস তো এ বাবা পয়সা দিয়ে দেবো তো?
দিলে থাকবে ও এখানে, থাকবে তো। দাও
পয়সা। আমি আমি কোথা থেকে দেবো? আমি
আমি কিন্তু গ্যাস, আমি কিন্তু এবার টিপে দেবো, গ্যাস বের করেছি, আমি টিপে দেবো, টিপে দেবো।
বড় হারামি হো বেটা।
পয়সা দাও। টিপে দেবো আমি, টিপে দিলে কিন্তু তোমার বিপদ, টিপে দিলেই তোমার বিপদ।
আমি নতুন ছেলে বলে তুমি আমাকে এইভাবে করেছো।
আমি নতুন ছেলে বলে এরকম করেছি,
টিপে দিলেই বিপদ। কি বলছো বলো, কি বলছো বলো?
আচ্ছা
বলছি শোনো, টিপে দিলেই বিপদ। কি বলছো বলো? আমি টিপে দেবো এবার।
আচ্ছা আচ্ছা, তুমি আমি আমি ইয়ে ওর সঙ্গে ইয়ে ইয়ে করে কারো শোনার দরকার আমি ছোট্ট সঙ্গে কথা বলবো।
কারো কথা শুনবো না, চলো। কোথা? হ্যাঁ, আমি এখন গ্যাস দিয়ে দিচ্ছি।
গ্যাস দেওয়ার দরকার নেই, শোনো, গ্যাস দেওয়ার দরকার নেই, শোনো।
কিছু করবে নি,
কিছুই হয়নি। চলো।
কি মুশকিল বড়, আমি আমি ছুটির সময় দেবে।
হ্যাঁ করো।
আমি আমি আমার একটু একটু অনুরোধ অনুরোধ রাখো, অনুরোধ রাখো।
কোনো অনুরোধ রাখবো না। হ্যাঁ করো। হ্যাঁ করতে বলেছি আমি।
এই কি মুশকিল বড়, আমি অবাক হবো ভাই, আমি মরে যাবো আমি।
হ্যাঁ হ্যাঁ কেন মরে যাবে?
মরে যাবো আমি।
অজ্ঞান হয়ে যাবে, তোমাকে বাড়িতে নিয়ে চলে
যাবে। মরবে আমি মরে যাবো ভাই, আমি আমার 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 স্ত্রী আছে, ইয়ে আছে, গন্ডগোল হয়ে যাবে ভাই।
কাকা ভিডিও করছিলাম, ভিডিও ভিডিও মজা করছিলাম, মজা। একটু হাই করে দাও, মজা করছিলাম তোমার সাথে। কাকু সবাই জানে এখানে মজা করছিলাম, একটু হাই করে দাও।
হাই করে।